আমি এই জঙ্গলের রানী।
রানী সাজে পেছনে লাঠি বইটা দেবো। এ নাম তো
শালার ফলা গেমের সময় ডিস্টার্ব this.
কিরে বললাম, মার মার। কিরে ভাই, ওই কই গেল?
আসলে তো আর কোন এখানে ওই কই? শুভ, রাত তো অনেক হয়ে গেছে, চল ওকে খুঁজি। ল।
কিরে, কালকের তুমি এখনো আছে নাকি?
এই তুই যে কাউকে না বলে এখানে চলে আসলি?
এই 2 টাকার মালখর হলিউড মুভির মতো অভিনয় করে। কিরে জয়, ওই এইরকম বিহেভ করতেছে কেন?
ওকে ভূতে টুতে ধরলো নাকি?
চল দেখি ওই কই যায়।
চল। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরাও যাই।
কিরে, ওই হঠাৎ করে এখানে আসে না, ওই গেল কই?
হট সত্য।
কিরে জয়, কাকে সত্য বললি?
আসলে তো কেউ তো এখানে আশেপাশে নেই।
জয়, এখানে থাকা খুব বিপজ্জনক, তাড়াতাড়ি ওকে খোঁজ।
আরে ওই তো আয়,
নিয়ে নে ওরে নে।
ল।
বললাম আয় তাড়াতাড়ি। কিরে, তুই আসতেছিস না কেন?
পিছনে মনে হয় কেউ আছে।
তোরা ওকে নিয়ে যেতে পারবি না, ছেড়ে দে ওর হাত।
এই কে রে তুই? বকর বকর খারাপ।
কিরে ভাই, আমার কি হয়েছিল?
ভাই সামনে দেখ। এই কে তুই?
আমি এই জঙ্গলের রানী।
রানী সাজে পেছনে লাঠি বইটা দেবো। এ নাম তো দেখি। ভূত তো দেয়
কে রে, তোরা আমাকে ভয় পাস না?
না, আমরা ভূতেরও ভয় পাই না।
আমরা ভূতেরও পিছন মারি দেই।
দেখ আবার আমার তাণ্ডব।
মালটা তো খুব তো জমেছে, ধর তো দেখি মালটা।
ধর ধর ধর। ভাই পালা।